Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি সেই রেসিপিটার নাম আমি অবশ্যই তোমাদেরকে বলবো, কিন্তু তার আগে যেটা বলবো সেটা হচ্ছে তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো আর তোমাদের আমার ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে অবশ্যই ভুলো না। তো যদি তোমরা কমেন্টে জানাতে থাকো আমার কিন্তু অবশ্যই খুবই ভালো লাগবে। তো আজকে যে রেসিপিটা বানাচ্ছি সেটা হলো একটি পটলের রেসিপি। পটলগুলো এইভাবে কেটে নিয়ে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। তারপরে আমি যেহেতু আলুটা দিয়ে বানাচ্ছি তার জন্য আমি কিছুটা আলু কেটে নিয়েছি এইভাবে। তারপরে আলুগুলোকেও আমি সেম প্রসেসে লাল লাল করে ভেজে নেব। তো ভেজে নিয়ে আমি তুলে নিয়েছি। আর এখানে নিয়েছি এক চামচ মতন মৌরি আর একটা শুকনো লঙ্কা। তো ওটাকে আমি শুকনো খোলায় ভেজে পাটায় সুন্দর করে আমি গুঁড়িয়ে নেব। এইভাবে গুঁড়িয়ে আমি তুলে নিয়েছি একটা বাটিতে। আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা এগুলো লাগছে মশলা হিসাবে। তো আমি এখানে তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে এক মিনিট পর নাড়াচাড়া করার পরে আমি আদাটাকে দিয়ে দিয়েছি। আদাটা দিয়েও আমি এরকম নাড়াচাড়া করে নেবো এক মিনিট মতন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এই টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। তো তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, টমেটোটা ততক্ষণে গলে যাবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দেবো স্বাদ অনুসারে চিনি। তো চিনিটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। আর তারপরে আমি ভাজা আলু আর পটলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব মশলার সঙ্গে। মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিয়ে যে ভাজা মশলাটা আমি তৈরি করেছিলাম মৌরি আর শুকনো লঙ্কা, তো সেটাকেও আমি দিয়ে আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তারপরে আমি জলের বদলে যে জিনিসটা ইউজ করছি সেটা কি দেখো তোমরা। দেখো এখানে আমি দুধ ব্যবহার করেছি জলের বদলে, এটাই হলো একটু অন্যরকম। তো এখানে এই রান্নাটায় জল আমি ইউজ করছি না, আমি এখানে দুধটা ইউজ করেছি। তো দুধের বাটিটা ধুয়ে আরও কিছুটা জল আমি এখানে দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি নামিয়ে নেবো। এরকম মাখা মাখা হবে রেসিপিটা। তো রেসিপিটার নাম হচ্ছে মৌরি পটোল। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাথে থেকো। Thanks for watching.